দেখো, এক বাটি, বড় বাটির এক বাটি মাছ বাজার থেকে নিয়ে চলে এসেছে। তিন রকমের মাছ, আজকে কোনটা যে কিভাবে করব বুঝে উঠতে পারছি না। অলরেডি কড়াই চেপে গেছে। চলো দেখি কোনটা আজকে করি। এখানে আগে মাছগুলো ধুয়ে নিই, চলো।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়েই শুরু করে দিয়েছি আজকে বুধবার 3 জানুয়ারি 2024 সেদিনের ব্লগটা। এতগুলো বাজার এসছে, কী যে আগে করব আর কী যে পরে করব ঠিক বুঝে উঠতে পারছি না। আসলে অনেক সকাল সকাল উঠলেও আমার কিন্তু সমস্ত রান্নাগুলোই শেষ করতে হয় সকাল 8:30 থেকে 9টার মধ্যে। আর এর মধ্যে শেষ করতে গিয়ে আমি একেবারে লেজে গোবরে হয়ে যাই এতগুলো বছর সংসার করার পরেও। মানে সময় এত বেশি টানাটানি করে আমাকে নিয়ে, আমি তার সাথে ঠিক যুদ্ধ করে আজও এঁটে উঠতে পারি না সব সময়। কিন্তু জিততে আমাকে হবেই, এই মানসিকতা সকালবেলায় উঠেই তৈরি করে নিই প্রত্যেক দিনের জন্য নতুন করে। আর ভগবানের নাম নিয়ে শুধু শুরু করে দিই যুদ্ধ সময়ের সাথে সাথে। আজও ঠিক তাই, ঘুমের থেকে উঠেই মানুষের সেবা করতেই সবার আগে লেগে পড়তে হয়। ভগবানের সেবা সব সময় সব দিন হয় না একদম সকালে, আমার তো খুবই কম হয়, রেয়ার। আর যে কয়দিন ধরো অফিসের ছুটি থাকে সেই কয়দিনও সকালের জলখাবারটা করতে তো হয়ই, তারপরেই আমি যাই ঠাকুরের সেবা করতে। আজ তো সেটুকুও হয়নি। চলো দেখতে থাকো। প্রথমেই আজকে রান্নার ঝড়ে বসিয়ে দিয়েছি আমি চিংড়ি মাছ। চিংড়ি মাছ এনেছে আজকে ওর বাবা নিয়ে এসেছে, তার সাথে শোল মাছ ছোট ছোট করে পিস করে, আর তার সাথে আরও একখানা মাছ এনেছে, সেটা হচ্ছে ফলি মাছ। আমি জানি না তোমরা সকলে ফলি মাছ খাও কি না, যদি না খাও তাহলে বলবো একবার অন্তত ফলি মাছ খেয়ে দেখো। খুব যে কাটা সেটা কিন্তু মাঝের যে পিসটা সেটাতে থাকে না, সেই মাছটা ট্রাই করে দেখতে পারো। এখানে চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে তুলে নিলাম। মেনলি চিংড়ি মাছটা করবো আজকে মেয়ের জন্য। তারপরে ওটাকে একটু রান্না করেছি সর্ষে বাটা দিয়ে, সেটার মধ্যে শুধুমাত্র সর্ষে দিয়েছি, পোস্ত দিইনি। সেটা আর আজকে শেয়ার করলাম না। আজকে যেটা শেয়ার করছি এখন তোমাদের সাথে পুরোপুরি রান্নাটা, সেটা হচ্ছে এই যে ফলি মাছ। ফলি মাছকে আজকে একটু অন্যরকমভাবে রান্না করব। চলো দেখতে থাকো পুরো রেসিপিটা। প্রথমেই কড়া করে ফলি মাছগুলোকে ভেজে নিলাম। বড় বড় সাইজের ফলি মাছ নিয়ে এসেছে আজকে দুটো পিস, দু পিসকে 3 3 6 পিস করেছে ওর বাবা। চাইলে এটা 8 পিসও হতো, লেজাটা বড্ড বেশি বড় হয়ে গেছে, কিন্তু আমি আর কাটলাম না, ওটাকে কোনো রকমে দুবার করে ভেজে নিলাম। তারপরে বসিয়ে দিয়েছি ফুলকপিকে সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে তার সাথে সেই তেলেই একবারে একটুখানি ফুলকপি ভেজে ওঠার পর ওই পিস পিস করে কেটে রাখা লম্বা আলুগুলোকে দিয়ে দিলাম। সেটাও খানিকটা ভেজে ওঠার পর দিয়ে দিয়েছি জিরে আর ধনের গুঁড়ো, আর শেষের দিকে দিলাম চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এই মাছের ঝোলটা আমার মা কিন্তু দুর্দান্ত রান্না করতো, তার সাথে সাথে সে পছন্দও করতো খুব বেশি এই মাছটা। সেই কারণেই হয়তো আমিও এই মাছটা এত বেশি ভালোবাসি। আমি কিন্তু যখনই দেখেছি যে বাজারে এই মাছটা উঠেছে, আমার বর আমার জন্য এটা নিয়ে এসেছে। শুধুমাত্র আমার জন্যই এই মাছটা এই বাড়িতে বেশি আসে, যদিও সব সময় পাওয়া যায় না। কিছুক্ষণ ভালো করে মশলাটা কষার পর দিয়ে দিলাম গরম জল, ঝোল যতটা লাগবে ততটা পরিমাণে। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। দিয়ে খানিকক্ষণ ফুটে ওঠার পর একটুখানি গরম মশলা দিয়ে পুরো ঝোলটা নামিয়ে নিলাম। এরকম টাটকা ফলি মাছের সাথে যদি ফুলকপি আর আলু দিয়ে এরকম ঝোল করো পাতলা করে, তাহলে কিন্তু খেতে অমৃত লাগবে। একদিক শেষ করেই আরেক দিকের বন্দোবস্ত করছি। দেখো দুখানা টিফিন বক্স ছোট ছোট দিলাম ব্যাগে।
আটকে দিলাম। হ্যাঁ, স্যালাড দিচ্ছি। তন্ময়দা
হ্যাঁ।
রাতের বেলায় কিছু খায় না না সেরকম।
কে?
তন্ময়দা, ফুলকপিটা ভালো হয়েছে?
হুম। হুম।
মাছটা কিন্তু সত্যিই দারুণ। আচ্ছা, ফলটা আর বিষয়টা ড্রাই ফ্রুটসটা কিন্তু খেয়ে নিও।
হুম।
হ্যাঁ,
ড্রাই ফ্রুট কিছু হবে না, আছে।
না না, এই যে ব্যাগের মধ্যে একই জায়গায় রেখেছি দুটো। হ্যাঁ, দুটো বক্সই পাশাপাশি রেখেছি, মনে করে একটু খেয়ে নিও, আর কিছু না। খেয়ে কিন্তু ওষুধগুলো খেয়ে নেবা। হ্যাঁ, জল নাওনি তো? গ্লাসে একটা জল নিয়ে আসো তো, যাও গ্লাসে করে জল নিয়ে আসো।
কত।
আচ্ছা, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ঠিক আছে, ঠিক আছে, আগে খেয়ে নাও, খাইয়ে দিই। সব সময় তো একসাথে পারি না খাইয়ে দিতে। না,
ফুল।
খুব টেস্টি, খুব টেস্টি। কি ঠান্ডা। I I I, দুষ্টামি বুদ্ধি। এটা কি হচ্ছে, এটা কি হচ্ছে? দেখো কাণ্ড। খুবই বদমাশ হয়ে গেছিস কিন্তু তুই, জানিস, খুবই পাজি। আরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওস্তাদ। দেখো না এখন বাজছে অনেক, রান্নাবাড়ি করেছি আজকে। আমার স্নান সকালে হয়নি, কারণ আমি আজকে একটু হেয়ার ওয়াশ করবো। আজকে হেয়ার ওয়াশ না করলে আমি নিজেই নিজেকে সহ্য করতে পারছি না, সেই কারণেই একটু ভাবলাম যে ওকে একটু খাইয়ে দিই। যেহেতু ঠাকুর ঘরে যাইনি, রান্নাবাড়ির দিকটার অন্যান্য কাজকর্ম এগুলো সব শেষ করলাম। তারপরে বাজারও এসছে, অনেকগুলো মাছ এসছে, সেগুলো সব ধুয়ে বেছে পরিষ্কার করে এক জায়গায় তোলা, কাটে বেটে রান্না করা, মাছ আসার পরে চিন্তা করা যে আজকে কী মাছ রাঁধবো। এই কারণেই আরও আজকে একটু দেরি হলো। তাই ভাবলাম যে দেরি যখন হয়েইছে মেয়েকে একটু খাইয়ে দিই। চলো কাছাকাছি করে এই দেখো আঙুলগুলোর কি অবস্থা হয়েছে, মনে হচ্ছে যেন যে সিটি ধরে যায় না সেই রকম অবস্থা, আর মানে নাড়তে পারছি না ঠিক করে। আর আজকে এই জায়গাটাও একটু পরিষ্কার করলাম, এই যে এখানে যে থাকে এই পুরো এই র্যাকটাকে ভালো মতন একটু যাকে বলে জামা দিয়ে ঘষা, সেরকম করে ঘষে ঠিক করলাম। তারপরে আরও বেশ কিছু টুকটাক কাজ করার বাকি ছিল, এখনও তো এটাকে সাজানোই হয়নি, অল্প কিছু বড়গুলো সাজালাম আর বাকিগুলো এখনও রেখেছি ওখানে, মানে চামচগুলো, যেগুলো চামচ ছোট ছুরি কাঁচি সেগুলো এখনও সাজাবো। রান্নাবাড়ি সব এখানে সব কড়াই আছে, এখন সবাইকে খেতে দেবো। ঠাকুর পুজো সেরে জাস্ট আমি ঘরে ঢুকলাম, কারণ বললাম না যে এইখানাকে আমাকে আজকে যেভাবেই হোক ওয়াশ করতে হবে, মানে আমার নিজেরই খুব ঘেন ঘেন করছিল। তা যাই পরিষ্কার হলো, চারটে চুল তাই পরিষ্কার করতে সময় পাই না, ভাবো অবস্থা। তা যাই হোক, এখন মোটামুটি কিছুটা কাজ এগোলো, দিনের কিছুটা সময়ও এগোলো আমারও। তাই এখন দুপুরের পর্ব আবার শুরু করবো। এখন এদেরকে খেতে দিয়ে তারপরে নিজে খাবো। ইচ্ছে করছে যে আবার রোদে বসেই খাই, কারণ হাতগুলোর অবস্থা দেখো। আর এখন যদি একটু চা খাই না, চা খেলে আর ভাত খেতে পারবো না, ওই জন্য ভাবছি না আর চা করবো না, একবারে ডাইরেক্ট খাবারের দিকে। ওদেরকেও খেতে দিতেই হবে, আমিও নিজেও একটু খেয়ে নিই। খেয়ে নিয়ে বাসনপত্র যা আবার মাজার আবার মাজতেই হবে। এই যে হাতখানা আবার তখন আরও কালশিটে হয়ে যাবে, মানে ঠান্ডায় সিটি পড়ে যাবে যাকে বলে, হয়ে যাবে। তারপরে গিয়ে একটু রোদে দাঁড়াবো। জামা কাপড় টামা কাপড় ভেজা পুরো শুকায়নি, সেগুলোও শুকিয়ে আসবে অবশ্য, এই কাজকর্ম করতে করতে ওগুলোও শুকিয়ে যাবে। মেয়ের ওষুধ দেওয়া বাকি, ড্রেসিং একবার হয়েছে সকালে, এখন আবার আরেকবার হবে, দিয়ে ওকে আবার ব্যান্ডেজটা লাগিয়ে দেবো ঘুমানোর আগে। আর মোটামুটি কিছুটা হলেও আমার মেয়ে কিন্তু রিকভারি করেছে, মানে 20 দিন হলো, 20 দিনে আর কতই বা রিকভারি করবে, দুটো অপারেশন, ফলে অনেকটাই রিকভারি করে। তা চলো, উত্তরোত্তর আরও যেন রিকভারি তাড়াতাড়ি করতে পারে সেটাই ভাবছি। মানে আগে দুপুরের খাওয়ার দাওয়ার মিটাই। চলো বানিয়ে নিচ্ছি এখন সান্ধ্যকালীন চা।
এই শীতের দিনে এরকম করে হাত তাপাতে এত আরাম লাগে, একটু কাজ করলেই হাত দুটো একদম জমে যাচ্ছে ঠান্ডা জলের জন্য। মানে মনে হয় কি আঙ্গুলগুলো যদি এই আগুনের মধ্যে দেখো কত আগে আগুনগুলো এরকম করে আগে দিয়ে দিতে পারতাম, হাত তো পুড়তোই না, উপরন্তু খুব আরাম লাগতো। এই চায়ের উপরেও হাত দিতে ভালো লাগে, কিন্তু কিছু রান্না হলে তার উপরে হাত দিলে পরে না জলটা আবার হাতের নিচে লেগে যায়, তখন আমার মনে হয় না তার থেকে বরঞ্চ সাইডে বেশি আরাম। দেখো কত আগে হাতখানা, তাও কিচ্ছু হচ্ছে না, ছ্যাঁকা লাগছে না, কিছু না। যদিও এটা তোমরা নিজেরা কিন্তু করো না, আমার করতে করতে রান্না করতে করতে একটা অভ্যেস হয়ে গেছে, তাই চা আমার হয়ে গেছে, দুধ চা সবার জন্যেই আরেকবার দুধ চা করলাম। এটা চিনি ছাড়া আছে, আমারটার মধ্যে একটু চিনি দেবো। দুধ চা আমি আবার চিনি ছাড়া খেতে পারি না, এই এক ব্যাড মানে কি বলবো হ্যাবিট, বাজে অভ্যেস বলবো তা না, ব্যাড হ্যাবিট। ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের সকলকে সান্ধ্যকালীন শুভেচ্ছা জানাই। চাগুলো ঢেলে নিই কাপে কাপে, তারপরে ফিরছি তোমাদের সামনে। চা করে নিয়ে এসেছি, চা আর তার সাথে গরম গরম না গরম গরম চা আর তার সাথে একটা মাফিন, সেই যে সেদিন এনেছিল সেখান থেকে একটু রয়েছে কয়েকটা, পিকনিকেও নিয়ে গিয়েছিলাম, তিনজনে তিনটে খেয়েছি আর বাকিগুলো সব থেকে গেছে। কি টেস্টি, কি টেস্টি, কি বলবো। এই দেখো ড্রাই ফ্রুটস, এত কম দাম, খুব একটা দাম না, কত যেন পড়লো সেদিন ও হিসেব করে আমায় বললো, বোধহয় এক একটা পড়ছে 5 টাকার মতন, 5 টাকা থেকে কয়েক পয়সা কম হিসাব করে ও বললো। তা এত সুন্দর, এটা আমাদের লোকাল মেড, লোকাল দোকান থেকে নিয়ে এসেছে ওর মেয়ের বাবা, মাঝে মাঝেই আনছে। সেটা যারা আমার ডেলি ব্লগ দেখছো তারা জানো, শীতকালে এই ছাড়া দিন যেন যাই না আমার ঘরে, এত ভালোবাসে কেক খেতে। আর এই দেখো এখানাকে বের করা হয়েছে, কাঁচা হয়েছে, শোকানো হলো, এখন সেটাকে ভাঁজ করে রাখলাম, এটাকে আবার এখন তুলতে হবে। মানে একটা কাজের সাথে যে টেনে নিচ্ছি একটা, কত কাজ জুড়িয়ে থাকে, জুড়ে থাকে, মানে কি বলবো। চলো চা, দুধ চা সে মানে পুরো ঠান্ডা হওয়ার আগে খেয়ে নিই।
আমার মেয়েকে লক্ষ্মী রান্না হুম।
ভালো হয়েছে খেতে?
আমার মেয়ে আরো বড় লক্ষ্মী।
তখনই বললাম একটু কিছু খাও। হ্যাঁ
আমার মেয়ে আরো বড় লক্ষ্মী, মহালক্ষ্মী ও।
সত্যিই তাই, মেয়েগুলো আমাদের খুবই লক্ষ্মী হয়েছে। আর সব থেকে বড় কথা যে আমরা যেমন করে ওদের মানুষ করছি ওরা তেমন করেই এগোচ্ছে, কোনো চাহিদাও নাই, কিছুই নাই। এ বাবা ক্যামেরাটা কেমন হয়ে যাচ্ছে রে বাবা। নাও খেয়ে নাও। কটার দিকে যাবে গো অনুষ্ঠান বাড়ি?
ঠাকুরদাদের বাড়ি 8টা?
জানি না, আমি ফোন করে
ফোন করে নাও। আমার হাজব্যান্ড এখন চলে গেলেন। আমার এক খারাপই খবরটা, বন্ধুর বাবা মারা গেছেন ডিসেম্বরের লাস্টে। তা আজকে ওনার আদ্যশ্রাদ্ধ মানে কাজ, সেই কারণে বন্ধুদের আজকে রাতের খাওয়া দাওয়ারও সবার বন্দোবস্ত করেছে। তাও দুপুরবেলায় করেছে সমস্ত অনুষ্ঠান। তা ওরা যেহেতু মানে যা হয় ইচ্ছে নেই খেতে যাওয়ার, কিন্তু অনুষ্ঠানটায় যাওয়ার কিন্তু এই মুহূর্তে তো কেউই যেতে পারবে না। যারা স্কুল বা কলেজে চাকরি করেন, শিক্ষকতা করেন যারা, তাদের প্রত্যেকেরই স্কুলে বা কলেজে বা হচ্ছে যার যে প্রতিষ্ঠানে যে যেখানে জড়িত সব জায়গাতেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলছে স্টুডেন্টস উইক। সেটা জানো হয়তো অনেকেই। স্টুডেন্টস উইকের জন্য বিভিন্ন রকম প্রোগ্রাম চলে, এদের স্কুলেও, এদের কলেজেও চলছে, বন্ধুদের স্কুলেও চলছে। সেগুলো করে টোরে দুপুরে আজকে কেউই স্কুল বা মানে কেউই আর কাজ বাদ দিতে পারেনি বা ছুটি নিতে পারেনি, সেই জন্য এখন ওরা যাবে। বন্ধুর পাশে গিয়ে দাঁড়ানো এটাও একটা ব্যাপার রয়েছে। যদিও মাঝখানে একদিন গিয়েছিল ওরা কয়েকজন মিলে বন্ধুর কাছে, তারপরে যেগুলো দেয় ওগুলো সব দিয়েছিল। আজকে আরও কিছু কিনেছে যেগুলো জানি না, আমি দেখিনি, মানে মোদ্দা কথা আমি দেখিনি, নিজেরাই কিনেছে। কিনে এখন বন্ধুরাই শুধু যাবে রাত্রেবেলায়, তা সেই কারণে এখন বেরিয়ে পড়লো। আর যে মানে প্রার্থনা করি যেন ওনার আত্মার শান্তি পায়। তা চলো আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর খুব সাবধানে থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে। সকলকে জানাই এখনই শুভরাত্রি।